প্রযুক্তির দুনিয়ায় প্রতিদিনই আসছে নতুন নতুন চমক। বরাবরের মতো শেষ অংশে চলুন জেনে নেই এই সপ্তাহের সেরা প্রযুক্তি উদ্ভাবন এবং খবরগুলো।
প্রযুক্তি জগতে নতুন মাইলফলক। ওপেন এআই আনল জিপিটি ফাইভ, একটি কৃত্রিম বুদ্ধিমত্তা মডেল যা দু হাজার পঁচিশ সালের সাত আগস্ট আনুষ্ঠানিকভাবে মুক্তি পেয়েছে। নতুন জিপিটি ফাইভ মডেলকে বলা হচ্ছে পিএইচডি স্তরের যুক্তিবিদ্যা সম্পন্ন। এটি জিপিটি ফোর এর তুলনায় প্রায় চল্লিশ পার্সেন্ট বেশি উন্নত প্রযুক্তি প্রক্রিয়াকরণ ক্ষমতা প্রদর্শন করছে। এর সবচেয়ে আলোচিত বৈশিষ্ট্য হল থিঙ্কিং মোড। এই ফিচারের মাধ্যমে মডেল এখন পরিকল্পনা তৈরি করতে পারে, এমনকি কাজের ভেতরে নিজেই ভুল খুঁজে সংশোধন করতেও সক্ষম। শুধু বড় সার্ভারেই নয়, জিপিটি ফাইভ এর মিনি ও ন্যানো সংস্করণ এখন মোবাইল ও এজ ডিভাইসেও চালানো সম্ভব। ফলে প্রযুক্তি আরও গণমুখী হবে বলে আশা করা হচ্ছে। এই মডেলের সম্ভাবনা সবচেয়ে বেশি দেখা যাচ্ছে শিক্ষাক্ষেত্রে, চিকিৎসা ও প্রোগ্রামিংয়ে। তবে বিশেষজ্ঞরা সতর্ক করছেন যে মাঝে মাঝে মডেল এখনও অবাস্তব বা ভুল তথ্য তৈরি করছে, যাকে বলা হয় হ্যালুসিনেশন। তবুও কৃত্রিম বুদ্ধিমত্তার ইতিহাসে জিপিটি ফাইভ নিঃসন্দেহে এক নতুন অধ্যায় খুলে দিল। এই গ্রহটির নাম আলফা সেন্টাউরি এবি। বিজ্ঞানীরা গবেষণা করছেন এটি আলফা সেন্টাউরি এ নক্ষত্রকে কেন্দ্র করে আবর্তিত হচ্ছে। দীর্ঘদিন ধরে অনুমান করা হচ্ছিল এই গ্রহটি থাকতে পারে, তবে এবার নাসা সেটির আরও নির্ভরযোগ্য প্রমাণ হাজির করেছে। আমাদের সৌরজগতের বাইরে জীবন বা বসবাসযোগ্য পরিবেশ খুঁজে পাওয়ার ক্ষেত্রে এটি হতে পারে এক যুগান্তকারী অগ্রগতি, যদিও এর ভৌত ধর্ম, বায়ুমণ্ডল কিংবা প্রকৃত অবস্থান সম্পর্কে আরও গভীর গবেষণা প্রয়োজন। বিজ্ঞানীরা বলছেন আলফা সেন্টাউরি এবি এর প্রমাণ মানব সভ্যতার বাইরের জগতে জীবন অনুসন্ধানের নতুন দিগন্ত উন্মোচন করতে পারে। সূর্যালোকের মাধ্যমে জৈব রাসায়নিক দূষণ মোকাবিলা। অস্ট্রেলিয়ার ইউনিভার্সিটি অব অ্যাডলেইড এর গবেষকরা জানিয়েছেন, সূর্যালোক ব্যবহার করে মানবদেহ ও পরিবেশে ক্ষতিকর পিএফএএস বা জৈব রাসায়নিক যা পচতে চায় না, যা সাধারণত ফরএভার কেমিক্যালস নামে পরিচিত, নিরাপদ রূপান্তর করা যায়। বিশেষজ্ঞরা বলছেন এই পদ্ধতি পরিবেশ বান্ধব, সাশ্রয়ী এবং টেকসই, যা ভবিষ্যতে পানীয় জল, খাদ্য এবং মাটির পিএফএএস দূষণ কমাতে বড় ভূমিকা রাখতে পারে।
এখন বিজ্ঞানীরা এ প্রযুক্তিকে বৃহৎ পরিসরে প্রয়োগের উপায় খুঁজছেন।